আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। আবারও বাড়ছে করোনা সংক্রমণ প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের ৭ নির্দেশনা। শনিবারের মধ্যে সব জেলা হাসপাতালে করোনা শয্যা প্রস্তুত থাকবে। চট্টগ্রামে আরও একজনের শরীরে করোনা শনাক্ত। ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধ নয়, সমঝোতার পরামর্শ খালেদা জিয়ার। চিত্রনায়িকা তানিন সুবহার ময়নাতদন্ত সম্পন্ন। হানিমুনে যাওয়ার টাকা না পেয়ে ট্রেনের নিচে প্রাণ দিলেন নবদম্পতি। কক্সবাজারের সড়কের পাশে মিলল নারীর রক্তাক্ত মরদেহ। এতক্ষণ ছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিশ্বের বিভিন্ন দেশে ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাব ভেরিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশের সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরের নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে ৭টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি। বুধবার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তর সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব সতর্কতার কথা জানান অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর। এ সময় স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও সংক্রমণ থেকে বাঁচতে ৭ নির্দেশনা দেন। সেগুলো হলো: জনসমাগম এড়িয়ে চলুন, একান্ত প্রয়োজন হলে অবশ্যই মাস্ক পরুন, শ্বাসতন্ত্রের রোগ থেকে বাঁচতে নিয়মিত মাস্ক ব্যবহার করুন, হাসি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখুন, ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লায় ঝুড়িতে ফেলুন, সাবান ও পানি অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ২০ সেকেন্ড ধরে হাত ধুয়ে ফেলুন, অপরিষ্কার হাতে চোখ নাক মুখ স্পর্শ করবেন না, আক্রান্ত ব্যক্তিদের থেকে অন্তত ৩ ফুট দূরত্ব বজায় রাখুন। সংবাদ সম্মেলনে করোনা শনাক্তকরণ ও চিকিৎসা ব্যবস্থার প্রস্তুতির বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। করোনা সংক্রমণ আবারও বাড়তে থাকায় রাজধানী সহ দেশের সব জেলা হাসপাতালে কোভিড শয্যা প্রস্তুতির কাজ শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। চলতি সপ্তাহে শনিবারের মধ্যেই দেশের ২৫টি জেলায় হাসপাতালে নির্ধারিত সংখ্যক করোনা শয্যা প্রস্তুত থাকবে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মাইনুল আহসান। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডক্টর মাইনুল আহসান বলেন, হাসপাতাল ব্যবস্থাপনায় আমরা সর্বোচ্চ প্রস্তুত, রোগী থাকুক বা না থাকুক আমরা আমাদের জায়গা থেকে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বর্তমানে রাজধানী কোভিড ডেডিকেটেড হাসপাতালে ৫০টি এবং মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ২০টি বেড প্রস্তুত রাখা হয়েছে। ঢাকার বাইরে যাতে রোগীদের আসতে না হয় সে উদ্দেশ্যে প্রতিটি বিভাগ ও জেলা পর্যায়ে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে। চট্টগ্রামে আরও একজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। বুধবার জেলা সিভিল সার্জনের কার্যালয় এই তথ্য জানায়। এর আগে গতকাল মঙ্গলবার ৩ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছিল। চট্টগ্রামে সিভিল সার্জন ডক্টর জাহাঙ্গীর আলম জানান, ২৭ বছর বয়সী এক পুরুষের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। তার নমুনা নগরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করা হয়েছে। আক্রান্ত ব্যক্তি নগরের বাসিন্দা। সিভিল সার্জনের কার্যালয় জানায়, চট্টগ্রামে কয়েকদিনে মোট 4 জন কোভিড পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছে। তাদের মধ্যে 2 জন নারী এবং 2 জন পুরুষ। এছাড়া আক্রান্তদের 3 জন নগরের বাসিন্দা এবং আরেকজন মিরসরাই উপজেলার বাসিন্দা। আগামী জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপিকে কোনো ধরনের বিরোধী না জড়াতে পরামর্শ দিয়েছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত 7 জুন ঈদুল আজহার দিন খালেদা জিয়ার গুলশানে বাসভবন ফেরোজায় বিএনপির স্থায়ী কমিটির নেতারা শুভেচ্ছা বিনিময় করতে গেলে তাদেরকে এই পরামর্শ দেন। একই সঙ্গে নির্বাচন ও সংস্কার ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যেখানে সমস্যা হয়েছে তা আলোচনার মাধ্যমে সমঝোতা করতে ও পরামর্শ দেন তিনি। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এটা বলা হয়েছে যে সমঝোতার ব্যবস্থা করেন, কারণ তাদের সঙ্গে আমাদের বিরোধ কি, তারা কি আমাদের প্রতিদ্বন্দ্বী নাকি? বিএনপির স্থায়ী কমিটির দুজন সদস্য বলছেন, খালেদা জিয়ার পরামর্শ হচ্ছে নির্বাচন তারিখ ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির বিরোধে যাওয়া ঠিক হবে না। কোনো সমস্যা থাকলে সেটা সরকারের সঙ্গে আলোচনা করে সমাধান করতে হবে। তাছাড়া ইতিমধ্যে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটা আলোচনার মাধ্যমে সমঝোতা করে নিতে বলেছেন তিনি। চিত্রনায়িকা তানিন সুবহার মরদেহ ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। বুধবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ মর্গে মৃতদেহের ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ বুঝিয়ে দেওয়া হয়েছে। গত এক সপ্তাহের বেশি সময় ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে মঙ্গলবার পরপারে পাড়ি জমান তিনি। মর্গ সূত্রে জানা যায়, ময়নাতদন্তের সময় মরদেহ থেকে ভিসেরা আর হার্টের নমুনা নেওয়া হয়েছে হিস্টোপ্যাথোলজির জন্য। এগুলো ল্যাবে পাঠানো হবে, সেখান থেকে রিপোর্ট এলে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়া হবে। আর মর্গ থেকে সুভার ভাই রামি মরদেহটি বুঝিয়ে নিয়েছেন। লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করেন বাড্ডা থানার উপপরিদর্শক আনোয়ার আক্তার। তিনি উল্লেখ করেন, মঙ্গলবার রাতে ধানমন্ডি পপুলার হাসপাতালে আইসিইউ থেকে তার মরদেহ উদ্ধার করে এরপর মর্গে পাঠানো হয়। হানিমুনে যাওয়ার জন্য টাকা না পেয়ে ট্রেনের সামনে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেছেন এক দম্পতি। ঘটনাটি ঘটেছে পাকিস্তানের পাঞ্জাবে। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মৃতদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করেছে স্থানীয় পুলিশ। তারা জানিয়েছে, মিল্লাত টাউন থানার আওতাধীন 202 রফাই অল আদিল টাউনের বাসিন্দা এবং 34 বছর বয়সী পাওয়ার লুম শ্রমিক সাজিদ প্রায় 2.5 মাস আগে রাজিয়া বিবিকে বিয়ে করেন। জানা যায়, ঈদের পর মধুচন্দ্রিমার জন্য ওই দম্পতি নারায়ণের যাওয়ার পরিকল্পনা করেছিলেন। এজন্য সাজিদ তার বড় ভাই ফাহাদ এবং জাহিদের কাছে টাকা চেয়েছিলেন, কিন্তু তারা সেই টাকার ব্যবস্থা করতে পারেননি। পুলিশ জানায়, মঙ্গলবার ভোরে সাজিদ তার স্ত্রী রাজিয়াকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চেয়ারম্যান স্টপের কাছে ভাওয়াল রেল ক্রসিংয়ে যান। পরে সে তার ভাই জাহিদকে ফোন করে বলে, আমি আমার স্ত্রীর সাথে আত্মহত্যা করতে যাচ্ছি, আমাদের মৃতদেহগুলো নিয়ে যাও।
কক্সবাজার চকরিয়া উপজেলার ঈদমণি লাল ব্রিজ এলাকায় সড়কের পাশ থেকে এক নারীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে লাশটি উদ্ধার করে চকরিয়া থানা পুলিশ। নিহত নারীর নাম বুলবুল আক্তার। তিনি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার শেখেরখিল ইউনিয়নের টেকপাড়ার আব্দুল গফুরের স্ত্রী। স্থানীয়দের বরাতে জানা যায়, রাত 10টার দিকে ঈদমণি লাল ব্রিজ এলাকায় এবিসি আঞ্চলিক মহাসড়কের পাশে ওই নারীর রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখা যায়। পরে খবর পেয়ে পুলিশ লাশটি উদ্ধার করে। চকরিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার অভিজিৎ দাস বলেন, ওই নারীকে ছুরির আঘাতে হত্যা করার পর লাশ সড়কের পাশে রেখে গেছেন কেউ। বুধবার সকালে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। নিহত নারীর পেটের দুই পাশে ছুরির আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের শনাক্তে কাজ করছে পুলিশ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।